নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি বলবো মেষ রাশির জাতক জাতিকাদের ধনতেরাস অর্থাৎ দু হাজার পঁচিশের ধনতেরাসে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি অনুযায়ী কী কেনা সবথেকে শুভ হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধনতেরাস আগামী শনিবার অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রয়েছে দু হাজার পঁচিশ সালের ধনতেরাস। এই ধনতেরাসের সবথেকে শুভ সময় হলো কেনাকাটার ক্ষেত্রে দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এছাড়াও সন্ধ্যা লগ্নে যেই শুভ সময় রয়েছে সেটি হলো সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টা রয়েছে স্থির লগ্ন। এই সময় যদি আপনারা জিনিসগুলো কিনতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হবে। এই রাশি জাতক জাতিকা অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে যে যে ধনতেরাসের যে দিনটি রয়েছে এই দিনটিতে ঠিক কী কী কিনতে পারেন যা আপনাদের জন্য শুভ সময় এবং প্রচুর শুভ যোগ নিয়ে আসতে পারে। প্রথমে যে জিনিসটি কিনতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা সেটা হলো ইলেকট্রনিক্সের জিনিস। যে কোনো ধরনের ইলেকট্রনিক্স জিনিস আপনারা এই সময় কিনতে পারেন, সেটা মোবাইল, ফ্যান, টিভি, ছোটো কোনো মেশিন বা নানান ধরনের যে ছোটোখাটো জিনিস পাওয়া যায় ইলেকট্রনিক্সের যেটা আপনার দরকার, এরকম ধরনের যে কোনো জিনিস আপনি কিন্তু এই সময় কিনতে পারেন। তবে মাথায় রাখবেন, ছেলে হোক বা মেয়েরা হোক, ট্রিমার বা কাটার যে জিনিসগুলো হয় এই যে ধনতেরাসের দিনে ইলেকট্রনিক্স হলেও এই জিনিসগুলো কিন্তু কিনবেন না। এরপর যে জিনিসটি কিনতে পারেন সেটা হচ্ছে রান্নাঘরের জন্য আপনারা যে কোনো ধরনের জিনিস কিনতে পারেন, তবে কোনো রকম কাচের এবং স্টিলের জিনিস এই দিন কিনবেন না। আমি স্ট্রিক্টলি বলে দিচ্ছি, কাচের জিনিস বা স্টিলের জিনিস এই দিন কিনবেন না রান্নাঘরের জন্য। গোল্ডের আইটেম কিনতে পারেন। যারা অনেকদিন ধরে ভাবছিলেন কোনো বাহন অর্থাৎ যানবাহন কিনবেন, গাড়ি, বাইক, সেই জিনিসটাও আপনি এই দিনে কিনতে পারেন। তামার বাসনপত্র, তামার জিনিস আজকের এই শুভ দিনটা অর্থাৎ এই যে ধনতেরাসের শুভ দিন, এই দিনে আপনারা কিনতে পারেন। আপনারা চাল কিনতে পারেন। বেশিরভাগ ঘরেই হয়তো চাল বস্তা ধরে আসে মাসিক বাজারে, আর এই সময়টা মাসের মাঝামাঝি, তাই বলে কি কিনতে পারবেন না? এক কেজি চাল কিনতে পারেন। এক কেজি চাল নিশ্চয়ই কারো সামর্থ্যের বাইরে হবে না, তাই এক কেজি চাল নির্দ্বিধায় কিনে নিন। আপনাদের জন্য কিন্তু বেশ শুভ একটা সময় আসতে পারে এই সময়। আর এর সাথে সাথে আপনারা আরও যা যা জিনিস কিনতে পারেন সেগুলি হলো বস্ত্র, মেডিসিন। অনেকে ভাববেন যে মেডিসিন তো তার প্রয়োজন নয়, ছোটোখাটো মেডিসিন যেগুলো আমাদের ভারতীয় সব ঘরেই দরকার হয়, জ্বরের, পেটের প্রবলেমের, অ্যাসিডিটির সমস্যা, এইরকম ধরনের যে সমস্যা বা যাদের তো মেডিসিন চলছে, ধরুন মাসের মেডিসিনটা কিনে নিয়েছেন, এক পাতা মেডিসিন কিনে নিতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও প্রপার্টি, জমি, সিলভারের জুয়েলারি, সিলভারের কয়েন, সিলভারের যে কোনো আইটেম, এরকম ধরনের জিনিস কিন্তু আপনারা এই বছর ধনতেরাসে কিনতে পারেন, আপনাদের জন্য শুভ হবে।